না, আগুন জ্বলে গেছে, আগুন বন্ধ করো। অনুষ্ঠান এখনই শুরু হবে।
ওটা ঠিক আছে, জি আপনারটা ঠিক আছে। হোল্ড। জি ready, rolling. 5 4 3 2
1 2 3 4।
action.
Pubali বাতাসে বাদাম দেইখা চায়া থাকি, আমার নিকেও আসে রে, আষাঢ় মাইশা ভাষা পানি রে।
পানি কই? এটা তো দেখি ফসলের জমি।
হ্যাঁ, পানি এর অপর নাম জীবন হলেও বর্তমানে পানি আমাদের জন্য দুর্দশার কারণ হয়ে দাঁড়িয়েছে। বানের পানিতে ভাসছে মানুষ। প্রতি বছর আষাঢ় এলেই একই ঘটনার পুনরাবৃত্তি দেখা যায়। তাই আমাদের ক্ষুদ্র জ্ঞানে এর একটি স্থায়ী সমাধান হওয়া প্রয়োজন মনে করছি।
কথা সত্য, তবে এর চেয়ে ফাগুনের গান এর চেয়ে ভালো।
বন্ধুরা, আষাঢ় মাস হলেও আষাঢ়ে গল্প নয়, বাংলাদেশ স্কাউটসের কর্মকাণ্ডের ঝুড়ি নিয়ে হাজির হয়ে গেছি আমাদের প্রিয় অনুষ্ঠান অগ্রদূতের আজকের পর্বে।
আচ্ছা, দেখি কি দেখাবেন, দেখা।
প্রিয় দর্শক, ঈদুল আজহা সন্নিকটে। আপনাদের প্রত্যেককেই অগ্রিম ঈদুল আজহার শুভেচ্ছা। ঈদ মোবারক।
ঈদ মোবারক। এত বেশি আটা মুখে মাখছেন, আপনাকে দেখতে রূপবান বিবির মতন লাগতেছে।
পরেরটা। বন্ধুরা, ২৭ জুন হয়ে গেল বাংলাদেশ স্কাউটসের ৫০তম সুবর্ণ জয়ন্তী বার্ষিক সাধারণ সভা। এবারে আমরা দেখব বার্ষিক সাধারণ সভার আদ্যপ্রান্ত নিয়ে একটি প্রতিবেদন।
ও না, আমরা গান শুনতে চাই।
বন্ধুরা, আমরা বাংলাদেশ স্কাউটসের সর্বোচ্চ নীতি নির্ধারণী পরিষদের কর্মপন্থা ও পরামর্শ শুনলাম।
পরিবেশনায় একটি নৃত্যগীত।
নৃত্য কি?
গীত।
ক্যাম্প কইরা খেতে বসে খাই, আর আপনারা মিটিং করেন। দূর মিয়া।
বন্ধুরা, বাংলাদেশ স্কাউটসের বাস্তবায়িত কর্মসূচি নিয়ে এবারে আমরা দেখব সারা দেশের প্রান্তিক পর্যায়ে স্কাউটদের অংশগ্রহণে স্কাউট কর্মকাণ্ডের এক ঝলক।
ওকে,
আবার বলবো, আবার বলবো, আবার বলবো।
না না, ঠিক আছে, পাঠানো তথ্যে বলো।
আবার বলেন, আবার আরেকবার বলবেন।
আচ্ছা
পাঠানো তথ্য।
ঠিক, বলেন।
বন্ধুরা, সারা দেশের স্কাউট বন্ধুদের পাঠানো তথ্য ও চিত্রে এবারে আমরা দেখব স্কাউটিং কর্মকাণ্ডের এক ঝলক।
চাঁপাইনবাবগঞ্জ।
পুরাটা বলো।
কি আইলো কই, কিছুই তো বুঝলাম। দূর মিয়া, হুদাই প্রেসার মারেন।
জেলা স্কাউটসের পক্ষ থেকে।
ওকে।
বিজয় কেতন আছে ওই বাংলার ঘরে ঘরে।